বন্ধুরা চলেন আজকে সুন্দর একটা ভিডিও দেখাই আপনাদের। এটা হচ্ছে এই যে মৌচাক, এইখানে অনেক মৌমাছি আছে। আর এই পাশে হচ্ছে আপনার সরিষা, অনেক সরিষা ক্ষেত। এখান থেকে মধু নিয়ে আসে এরা, নিয়ে এসে এইখানে জমায়। এটা একটা বাড়ির আঙিনায় এই প্রজেক্টটা করছে একজন। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মৌমাছি। কাছে যেতে ভয় লাগতেছে, একটু জুম করে দেখাই।